আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের একটা খুব দরকারি জিনিস দেখাবো, ডিসি ভোল্ট মিটার। আমার হাতে দেখতে পাচ্ছেন সেই ডিসি ভোল্ট মিটারটা। অনেক সময় আমাদের জানতে হয় ব্যাটারিতে কত ভোল্ট আছে কিংবা কত লোড চলতেছে আমাদের ব্যাটারি থেকে বা কত অ্যাম্পিয়ার খাচ্ছে। এই ছোট্ট কিছু বিষয় নিয়ে আমাদের কিন্তু দেখতে হয়, যার জন্য এই ছোট্ট এই মিটারের মাধ্যমে আমরা কিন্তু এই সবগুলো প্রবলেম সলভ করতে পারি। এর মাধ্যমে আমরা ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার দুটোই দেখতে পারি। আমি আপনাদের ধাপে ধাপে দেখাবো প্রথমে কিভাবে এর লাইন কানেকশন করতে হয়, তারপর ভোল্টেজ কিভাবে মাপতে হয় এবং এর লাস্টে আমি আপনাদের লোড টেস্ট করেও দেখাবো। আমি কিছু মোটর নিয়ে সেই মোটরগুলোর মাধ্যমে আপনাদের এটার মাধ্যমে লোড টেস্ট করে দেখাবো, যেমন আমাদের মোটরগুলো কেমন লোড খাচ্ছে বা অ্যাম্পিয়ার টানতেছে, আপনারা দেখে সেটাকে রিয়েল টাইমে বুঝতে পারবেন যে কেমন আমাদের এই ডিসি ভোল্ট মিটার বা অ্যাম্পিয়ার মিটারটা কাজ করে। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের কাজে লাগবে। চলুন শুরু করি, let's go.
এটাই হলো আমার ডিসি ভোল্ট মিটার। এটা দিয়ে ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার দুটিই মাপা যায়। সাধারণত এতে দুটি ডিসপ্লে থাকে, একটি হচ্ছে ভোল্টেজের জন্য আর একটি হচ্ছে আমাদের অ্যাম্পিয়ারের জন্য। ব্যবহার করা একেবারেই সহজ। তো বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন আমাদের যে ভোল্ট মিটারের যে তার, এটা হচ্ছে আমাদের, আমি যেটা আমি লাগাচ্ছি এটা হচ্ছে আমাদের অ্যাম্পিয়ারের তার। এটা দেখতে পাচ্ছেন খুবই মোটা একটা তার। এই মোটা তারের মধ্যে কিন্তু এখানে একটা পজিটিভ একটা তার এবং একটা নেগেটিভ তার, ওকে। এবং আমাদের আরেকটা হাতে যে আমি দেখেন এই, এই হাতে নিয়েছি, এটা হচ্ছে আমাদের এখানে তিনটা তারের একটা কেবল। এই তিনটা তারের এখানে কিন্তু একটা পজিটিভ, একটা গ্রাউন্ড এবং একটা হচ্ছে আমাদের নেগেটিভ, ওকে। আমাদের পজিটিভটা হচ্ছে লালটা, কালোটা হচ্ছে নেগেটিভ এবং হলুদ তারটা হচ্ছে আমাদের গ্রাউন্ড, ওকে। আমরা এখানে বারো ভোল্টের একটা ব্যাটারি প্যাক নিয়েছি এই ভোল্ট মিটারটাকে টেস্ট করার জন্য। এবার আমরা আমাদের যে ভোল্ট মিটারের যে তিনটে তারওয়ালা যে কেবলটা, সেই কেবলের যে আমাদের পজিটিভ, লাল এবং হলুদ তারটা ছিল, সেই হলুদ তারটা আমরা দুইটাকে একসাথে জোড়া লাগাবো এবং এই জোড়া তারওয়ালা আমাদের যে ব্যাটারির পজিটিভ লাইন আছে সেই ব্যাটারির পজিটিভ লাইনের সাথে আমরা কিন্তু লাগাবো। এবং আমাদের যে ওই তারের যে কালো একটা তার ছিল, ওই কালো তারটা আমাদের ব্যাটারির নেগেটিভে যাবে, মানে হলুদ আর লাল যাবে আমাদের পজিটিভে এবং আমাদের যে কালো তারটা ছিল সেই কালো তারটা যাবে আমাদের ব্যাটারির নেগেটিভে। এর মাধ্যমে কিন্তু আমাদের এখানে ভোল্টেজটা শো করবে, আমাদের ব্যাটারির যে ভোল্টেজটা আছে সেই ভোল্টেজটা কিন্তু সেখানে শো করবে। এখানে কিন্তু আমাদের অ্যাম্পিয়ার শো করবে না, ওকে। অ্যাম্পিয়ার শো করে গেলে আমাদের যে আমি সাইডে যে আমাদের কালো মোটা তার দুটি রেখে দিয়েছি, লাল এবং কালো, সেই কালো ওই লাল দুটি তার মাধ্যমে কিন্তু আমাদের অ্যাম্পিয়ারটা শো করবে, ওকে। সেটাও আমি আপনাদের দেখাই। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে ব্যাটারিতে কিন্তু এগারো পয়েন্ট সেভেন ভোল্টের মতো চার্জ আছে। এবার আমরা আমাদের এই মিটারে অ্যাম্পিয়ার শো করাবো, ওকে। এবার অ্যাম্পিয়ার শো করানোর জন্য আমাদের এই যে মোটা তারের পজিটিভ এবং নেগেটিভ তার আছে, আমাদের এখানে যে নেগেটিভ তারটা আছে সেই নেগেটিভ তারটা আমাদের ভোল্ট মিটারের যে নেগেটিভ তার আছে তার সাথে সংযোগ করব, প্লাস আমাদের যে ব্যাটারির নেগেটিভ তার আছে তার সাথে সংযোগ করব। মানে এখানে যে কয়টা নেগেটিভ তার আছে সবগুলোই কিন্তু এক তারের সাথে, সব নেগেটিভ তারের সাথেই কানেক্ট হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে ক্লিয়ারভাবে দেখেন আমরা এখানে আমি কিন্তু সম্পূর্ণ কানেকশন সঠিকভাবে দিয়েছি। আপনারা এইভাবে দেখে দেখে দরকার স্ক্রিনশট নিয়ে রাখেন, পরবর্তীতে দেখে দেখে করবেন। ওকে, আমি এখানে কিন্তু এই দেখেন আমাদের এখানে কিন্তু সম্পূর্ণ কাজ ঠিক হয়ে গেছে। এবার বাকি আছে আমাদের একটা তার, এখানে অ্যাম্পিয়ারের একটা পজিটিভ তার। ওকে, এখন এটার মাধ্যমে আমাদের হচ্ছে অ্যাম্পিয়ার বের করতে হবে, সেজন্য আমরা এখানে বারো ভোল্টের একটা পাম্প মোটর নিয়ে নিয়েছি। এখন কি করতে হবে, আমাদের পাম্প মোটর যে লাল তারটা আছে সেই লাল তারটা আমাদের ওই যে বাকি যে একটা তার আছে অ্যাম্পিয়ারের, ওই অ্যাম্পিয়ার মিটারের সাথে আমরা কিন্তু লাগাচ্ছি। এবার পাম্প মোটরের যে কালো তারটা, সেই কালো তারটা কিন্তু আমাদের এখানে যে ব্যাটারির যে আমাদের এখানে যে পজিটিভ ব্যাটারির যে পজিটিভ লাইন এসে যে ওইখানে হলুদ আর লাল তারের সাথে মিশেছে, ওই লাইনের সাথে কিন্তু আমাদের লাগাতে হবে। তাহলে কিন্তু আমাদের এখানে মোটরটা চলতে শুরু করবে, সাথে আমাদের অ্যাম্পিয়ার অ্যাম্পিয়ারটাও কিন্তু আমাদের এখানে দেখাবে। ওকে, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অ্যাম্পিয়ার শো করছে। আমাদের এখানে প্রায় দুইশো মিলি অ্যাম্পিয়ারের কাছাকাছি, একশো আশি থেকে দুইশো মিলি অ্যাম্পিয়ারের কাছাকাছি আমাদের এই মোটরটা টানতেছে। কিন্তু এখন যখন যখন আমি এটাকে লোড দিব তখন কিন্তু আরও বেশি টানবে। এবার আমরা আপনাদের সাতশো পঞ্চান্ন মডেলের একটা মোটর দিয়ে দেখাই। এই মোটরটা আসলে ফ্যানের জন্য ব্যবহৃত হয়। এই মোটরটা নর্মাল লোডে কোনো পাখা ছাড়া কি পরিমাণ লোড নেয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আমাদের মোটরটা কিন্তু লাগিয়ে ফেলেছি এবং মোটরটা কিন্তু চলতেছে। তো দেখতে পাচ্ছেন এখানে দুশো চল্লিশ থেকে আড়াইশো মিলি অ্যাম্পিয়ারের মতো কারেন্ট নিচ্ছে আমাদের এই মোটরটা। যখন আমি এই মোটরে আট ইঞ্চি ব্যাসের একটা পাখা সেট করলাম, তখন আমাদের এই মোটরটা কিন্তু প্রায় বারোশো থেকে তেরোশো মিলি অ্যাম্পিয়ার কারেন্ট খাচ্ছে, যেখানে যেটা কিনা কিন্তু অনেক হাই একটা আর অ্যাম্পিয়ার। যাই হোক, আমাদের এই মোটরের মাধ্যমে আমাদের ফোর অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি প্রায় দু ঘন্টা চলে ফুল স্পিডে। আপনারা জানেন যে আমার কাছে একটা seven seven five D C motor আছে বারো ভোল্টের, এটার আমি আপনাদের অ্যাম্পিয়ার টেস্ট করে দেখাই। আমি দেখেন আমরা যে এখানে এটাকে অন করব, সাথে সাথে আমাদের এই মোটরটা কিন্তু স্টার্টিংয়েই প্রায় তিন অ্যাম্পিয়ার খায়, আর যখন রানিং চলতে থাকে তখন প্রায় বাইশশো থেকে তেইশশো মিলি অ্যাম্পিয়ার কারেন্ট নিতে থাকে অ্যাম্পিয়ার, যা কিনা টু পয়েন্ট টু অ্যাম্পিয়ারের কাছাকাছি। যারা কিনা এই সেভেন সেভেন ফাইভ মোটরের ক্ষমতা সম্পর্কে জানতে চান তারা এই ভিডিও ডিসক্রিপশানে এই সেভেন সেভেন ফাইভ মোটরের ক্ষমতা সম্পর্কে একটা ভিডিও ছাড়া আছে, সেই ভিডিওটা দেখে আসতে পারেন, তাহলে হয়তো বুঝতে পারবেন।
তো বন্ধুরা আশা করি আজকের ভিডিও দেখে তোমরা বুঝতে পারলে কিভাবে ডিসি ভোল্ট মিটার দিয়ে ভোল্টেজ আর অ্যাম্পিয়ার মাপা যায়। এটা সত্যিই সহজ আর দরকার একটি টুল, বিশেষ করে যারা ইলেকট্রনিক্স, সোলার বা ব্যাটারি নিয়ে কাজ করেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে জানান পরের ভিডিওতে কি দেখতে চান। সো টেক কেয়ার, আল্লাহ হাফেজ।